লক্ষ্মীর ভাণ্ডার আগে 500 টাকা পেয়েছি, আর এখন কালকে খবরে শুনলাম 1000 টাকা করে বেড়েছে। আর আমরা এতে খুব উপকৃত, আমরা খুব খুশি।
এই টাকাটা কী করছেন?
এই টাকাটা আমি সাংসারিক কাজে ব্যবহৃত করি, কেন সবসময় তো আমার স্বামীর কাছে কিছু বলতে পারি না, হাত পাততে পারি না সবসময়, আমরা নিজেরা এটা খরচ করি।
হ্যাঁ, লক্ষ্মী ভাণ্ডার পাই।
আগে কত পেতেন, এখন কি শুনেছেন?
আমরা আগে 500 টাকা করে পেতাম। তো আমরা কালকে ওনার নিউজে দেখলাম যে এপ্রিল মাস থেকে সেটা 1000 টাকা করে দেওয়া হবে। তো এতে আমরা মানে ভীষণভাবে খুশি, কারণ আমাদের এমনিতেই 500 টাকা করে যেটা পেতাম সেটা আমাদের ছেলে মেয়েদের পড়াশুনোর ক্ষেত্রে ব্যবহার করতাম। এরপর তো সেটা ডবল দ্বিগুণ হচ্ছে, সেটা তো আরও খুশি, বেশি খুশি হওয়ার কথা আমাদের। তো এই জন্য আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।
আমি 1000 টাকা।
হয়েছে।
এখন 200 টাকা বেড়েছে। হ্যাঁ, আমি খুব খুশি। তাহলে হাত খরচা কাজে লাগে।